হ্যালো গাইজ, আমি রিপন আর আপনারা দেখছেন RNS studio. তো আপনাদের কাছে লাইভে আসা আমার একটাই কারণ, আমার চ্যানেলটা প্রায় 7000 ওয়াচ টাইম হয়ে গেছে। তো আমি এখন মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করব। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো স্কিপ না করে একটু করে দেখার চেষ্টা করবেন, লাইকস কমেন্টগুলো করবেন, যাতে চ্যানেলটি আমার মনিটাইজেশন হয়ে যায়। আর মনিটাইজেশন হয়ে গেলে আপনাদেরকে কিন্তু আমি নতুন নতুন হাই কোয়ালিটি ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব, যেগুলো দেখতে আপনাদেরকে আরও সুন্দর লাগবে। তো আপনারা চেষ্টা করবেন এই মুহূর্তে ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার। ধন্যবাদ। স্টপ করব।